জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আমাদের জীবনটাকে কি করে সুন্দর করে রাখা যায়, কি করে সবসময় হাসি খুশি থাকা যায়, মনকে সবসময় ভালো রাখা যায়। আমরা অনেক সময় অনেক টেনশনে থাকি, কি করব না করব বুঝতে পারি না। তো কি করে এসব বাদ দিয়েও নিজেকে ভালো রাখা যায়? Sri Sri Thakur সাতটি উপায় বলে দিলেন, আর এই সাতটি উপায় আজকে আমি আপনাদের বলে শোনাবো। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। লাটু মহারাজ বলতেন, সরল না হলে আনন্দ মেলে না। সচ্চিদানন্দ ঘন বিগ্রহরূপ শ্রী শ্রী ঠাকুরও ছিলেন সরলতার মূর্ত প্রতীক। তাই তার চারপাশে যা কিছু বাঁকা তাকে বুঝতেও বুঝতেনও অনায়াসে। সরল, স্পষ্টভাষী, মিষ্টভাষী বলেই তিনি প্রাণ খুলে হাসতে পারতেন। মন প্রফুল্ল থাকলে কাজে জোর আসে। মনকে যদি প্রফুল্ল চাঙ্গা না রাখতে পারেন, তাহলে কিন্তু সেই খুশিটা আপনি খুঁজে পাবেন না। সাতটি বিষয় আমাদের আনন্দ কেড়ে নিয়ে হতাশায় নিমজ্জিত করে। আর এই সাতটি বিষয় থেকে কি করে সাতটি বিষয় আপনি এড়িয়ে যেতে পারেন সেই চেষ্টা করবেন, তাহলে মনটাকে সব সময় প্রফুল্ল হয়ে থাকবে, প্রফুল্ল করতে পারবেন। এক নাম্বার, লোকজন আপনাকে নিয়ে ভাবছে কিংবা আপনার সম্পর্কে কি ভাবছে সবসময় এই বিষয় নিয়ে চিন্তিত থাকা, এটা এক নাম্বার পয়েন্ট। দুই নাম্বার পয়েন্ট, যখন আপনি সব বিষয়ে অভিযোগ করেন, যখন অভিযোগটা আসে সেটা আপনার মনকে খারাপ করে দেয়। তিন নাম্বার, যখন আপনি বিশ্বাস করেন অনেক অর্থ সম্পদ আপনাকে সুখী করবে, এই পয়েন্টটা কিন্তু গুরুত্বপূর্ণ। এই পয়েন্টটার মধ্যে যখন আপনি এই আশাটা করে ফেলবেন, তখন যদি সেই আশাটা পূরণ না হয় তাহলে তার থেকে দুঃখ আর কিছু হতে পারে না। চার নাম্বার পয়েন্ট, যখন আপনি আপনার স্বপ্নের পেছনে ছুটতে পারেন না। আপনার একটা স্বপ্ন আছে কিন্তু সেই স্বপ্নকে আপনি ছুঁতে পারছেন না, সেটাও কিন্তু একটা কারণ আপনার নিজের দুঃখটা আসার। পাঁচ নাম্বার পয়েন্ট, এমন কোনো চাকরিতে অবস্থান করা যা আপনি পছন্দ করেন না। আপনার পছন্দ কোনো উঁচু পদের চাকরি, কিন্তু আপনি পেয়েছেন নিম্ন পদের চাকরি, তখন তো আপনার মনে অসন্তোষ আসবে। এগুলো থেকে যখন দূরে থাকতে পারবেন তখনই নিজেকে নিজে স্বস্তি পাবেন, আনন্দ পাবেন।
ছয় নাম্বার, যখন আপনি ভুল জীবনসঙ্গী বেছে নেন। এইটা কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ। ভুল জীবনসঙ্গী যদি জীবনে চলে আসে, সেটা থেকে কিছুতেই আর মুক্তি পাওয়া যায় না। আপনার মনে অশান্তির ক্লেশ এসে জমা হয়ে যাবে। সাত নাম্বার পয়েন্ট, যখন আপনি নিজেকে অন্যদের সঙ্গে তুলনা করেন যে ও ভালো আছে, আমি কেন ভালো নেই, ওর গাড়ি হয়েছে, আমার কেন গাড়ি হলো না, এই সব যখন আপনি ভাববেন, আপনারা ভাববেন, তখন আপনার মনটা এমনিতেই খারাপ হয়ে যাবে। তাই নিজের যেটুকু আছে সেটুকু ধরে রাখার চেষ্টা করুন, দেখবেন আপনার থেকে সুখী আর কেউ হবে না। মানুষ হিসেবে জীবনে আপনি সুখ, ভালোবাসা ও অর্থ আশা করতে পারেন, কম বা বেশি হোক, আপনি সুখী হলেই পৃথিবী হবে আপনার কাছে সুন্দর। শেষটি এর মধ্যে সবচেয়ে কিন্তু গুরুত্বপূর্ণ। প্রসঙ্গত একটি গল্প আছে, সে গল্পটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। একটি কাক খুব সহজেই বসবাস করছিল। একদিন যখন সে একটি রাজহাঁস দেখল, তার মনে হলো রাজহাঁসটি খুব সুন্দর, সাদা ধবধবে এবং আমি খুবই কালো বিশ্রী। ওই তোতা পাখিটি অনেক রঙিন এবং আকাশে উড়তে পারে, কিন্তু আমি খুব মলিন। এই ময়ূরটি খুবই সুন্দর এবং আমি খুবই কুৎসিত। সে যে অবশ্যই সবচেয়ে সুখী একটি পাখি। আসলে নিজের মধ্যে যেটুকু গুণ আছে সেইটুকুকে যদি আমরা ধরে খুশি থাকতে না পারি, তার চাইতে দুঃখী মানুষ কিন্তু আর কেউ হয় না। ময়ূর ভাবল, কাকটির দিকে তাকাও, সে মুক্ত এবং সারা দিন উড়ে বেড়ায় যখন আমি খাঁচায় বন্দি থাকি। কাকও ভাবছে, ময়ূরও ভাবছে যে কাক কত সুখী, উড়তে পারে, খাঁচায় বন্দি থাকে না, নিজের স্বাধীন মতো চলতে পারে। প্রতি মুহূর্তে আমরা অন্যকে নিয়ে ব্যস্ত থাকি, কোথাও না কোথাও কেউ না কেউ আমার যা আছে তা পেতে চায়। নিজের যেটুকু আছে সেটুকু নিয়ে কৃতজ্ঞ থাকলেই জীবন আনন্দময় হয়ে উঠবে। নিঃস্বার্থভাবে অপরের মঙ্গল কামনায় সেই আনন্দের উৎস। একজন উদাসী মানুষের মুখে যদি হাসি ফোটানো যায়, তবে সেটাই জীবনের পরম প্রাপ্তি।
ঘৃণা, লজ্জা, মান, অপমান, মোহ, দম্ভ, দ্বেষ, ক্রূরতার অষ্টপাশ যাদের জড়িয়ে রেখেছে, যারা সহজ হতে পারেনি, সরল হতে পারেনি, সেই মানুষেরা এমন সুখকে উপলব্ধি করতে পারে না। অষ্টপাশ মানুষকে সহজ হতে দেয় না, তার স্বাভাবিক চলনাকে নিরুদ্ধ করে রাখে। তাদের নিজেদের প্রাণ খোলা নয় বলে অন্য মানুষের প্রাণ খুলতে পারে না, আড়ষ্ট রকমে চলে। এগুলো চারিত্রিক গলদের পরিচয়। ওগুলো তাড়াতে না পারা দুর্বলতা। ওই রকম দুর্বলতা পুষে রাখলে সেবাও ঠিকমতো দেওয়া হয় না। কারণ সেবার প্রধান জিনিস হলো মানুষের মনকে হাসি দিয়ে, আনন্দ দিয়ে, খুশি দিয়ে চাঙ্গা করা। Sri Sri Thakur বলেছেন, ভিতর বুদে যারা, মন খোলা নয় যারা, তারা মানুষের স্ফূর্তি দেবে কিভাবে? তাই তাদের সেবাও হয় না, আবার অষ্টপাশে দরুন চাইতেও পারে না এমনতরভাবে যাতে মানুষ উল্লসিত হয়ে ওঠে। বউ ছেলে সংসার জীবিকার কথা ভাবতে ভাবতেই আমাদের জীবন জেরফার। পরম পিতার কাছে গাফিলতি এসে পড়ে। বিপুল কর্মযজ্ঞে বহু সেনানী প্রয়োজন, বহু মানুষের মঙ্গলযোগ্য ঘরেই সুখ নিয়ে বসে আছি, হাজারো অজুহাতের ফিরিস্তি। স্বল্প ও সীমাবদ্ধ জীবন, অন্যদিকে পরম পিতার কল্যাণযোগ্য সারা বিশ্বে ছড়ানো। সেখানে সেখানে নিজেকে প্রাণ মন উজাড় করে ঢেলে দিতে পারলে ভালো হবে। আপোষে আপ আমার সংসারেরও, একথা ভুলে যাই আমরা। তাই পরম দয়াল Sri Sri Thakur আমাদের বললেন মনটাকে ভালো রাখতে। এই মন ভালো রাখলে শরীর ভালো থাকবে, শরীর ভালো থাকলে সব কিছুই ভালো হবে। বাজে চিন্তা, বাজে সন্দেহ সব কিছু আমাদের দূরে সরিয়ে রাখতে হবে। যে সাতটি জিনিস ঠাকুর সরিয়ে রাখতে বললেন সেটা করে দেখুন, অবশ্যই আপনার মন প্রাণ সব কিছু ভালো থাকবে। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।